আমার ছেলের সাথে হালকা কথা কাটাকাটি করার পরে কথা বলতে আমার দোকানের সামনে আসে। আসার পরে আমি ওদেরকে ডাইকে কাছে এনে বাবার সঙ্গে ডাইকে বলে দু একটা কথা কাটাকাটি করছো, তোমার বন্ধু মানুষ, যাও। কথা শুনে ওরা আর তেমন কিছু না বলে চলে যায়। একটু পরে আবার দুইটা লোক পাঠাই দেয় যে আমাদের ঘুমের ওষুধ দেন। আমি তখন না, প্রেসক্রিপশন ছাড়া আমি এই সমস্ত ওষুধ বিক্রি করতে পারবো না। তখন তারা উত্তেজিত হয়, চলে যায়। তার কয়েক মিনিট পরে সেই ছেলে সহ আর আরও লোকজন সহ প্রায় 40-45 জন লোক দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা এবং রামদাও, চাকু এগুলা নিয়ে এসে আমার দোকানে হামলা করে, আমার ওষুধের দোকানে হামলা করার পর দোকান থেকে ওষুধ লুটপাট করে আমার ক্যাশে প্রায় 1,76,000 77,000 টাকার মতো ছিল, সেই টাকাগুলো নিয়ে যায়। দোকান থেকে অনেক ওষুধ নিয়ে যায়, দোকান ভাঙচুর করে এবং আমাকে এক প্রকার একভাবে শরীরে আঘাত করে, শরীরে মাথায় আঘাত করে, আমার পায়ের মধ্যে বাড়ি দেয়, বুকে আমাকে জোরে লাথি মেরে আমাকে ফেলে দেয়।
আর একটু জোরে বলেন।
ফেলে দেওয়ার পরে আমি প্রচণ্ড ব্যথা পাই এবং মাজায় আমার সমস্যা, মাজায় এখন আমি উঠতে পারি না, বুকের চাপে কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে। এমত অবস্থায় আমি বর্তমানে মধুপুর হাসপাতালে চিকিৎসাধীন আছি।
মানে কাকা আন্দাউনি বলে হামলা করছিল আপনার উপরে?
হ্যাঁ, দেশীয় রামদাও, রড এগুলা।
আমরা দেখতে পাচ্ছি এখানে কাকা আমাদের কিছু বলতে পারছে না। এখন আমরা আরেকজনের কাছে শুনবো। কাকা আপনি বলেন, আপনি বলবেন, আপনি বলবেন, কেউ বলবেন আর কিছু?
মানে কেউ কিছু বলবেন? মানে যে পুরো ঘটনা জানেন সেটা বলতে হবে পুরোটাই।
তুমি আসছিলা যে কিভাবে করে আসছে?
মানে কিভাবে আসে?
শব্দ শুনলাম যে হই হই তুই না যাই মারামারি কাটাকাটি কোয়া কই।
মানে আন্দাওয়ালা রাস্তা দিয়ে নিয়ে গেছে অনেকগুলা। এটা হলো শুনলাম আমরা।
নিয়ে গেছে না না।
দাওটাও নিয়ে গেছে, দাওটাও আসলো, দাও ছিল।
এটা বিচার কালকে বসাবো মনে হয় 10টার সময় বণিক সমিতির ওখানে মনে হয় করবে কিছু। আমরা দেখতে পাচ্ছি কাকা ভয়াবহভাবে মার খেয়েছে, বুকের মধ্যে দেখেন এখনো ফুলে রয়েছে। দেখা যাক কালকে কি বিচার করে।